ওরে মামা হে, তুমি তাড়াতাড়ি আমার মাথায় পানি ঢালো মামা, তাড়াতাড়ি আমার মাথায় পানি ঢালো, মাথা গরম হয়ে গেছে, আমি শেষ রে মামা, আমি শেষ।
কে রে কেলটু, তোর আবার কি হলে? সাজিয়ে গুজে পরীক্ষা দিতে ঢুকলি, এখন আবার এই কথা করছিস কে রে? পরীক্ষা ভালো হয় নাই?
আরে মামা রে, সুন্দরী মিয়া আমার ঠগাইছে রে মামা, সুন্দরী মিয়া আমার ঠগাইছে। গত পরীক্ষার দিন আমার খাতা সব দেখে দেখে লেখেছে ওই মিয়া, মনে করেছিলাম ওই মিয়াও আমার দেখাবে নি, আজকে আমার অঙ্ক দেখায় নাই রে মামা, এটা অঙ্ক দেখায় নাই। তুমি তো জানো আমি অঙ্ক ভালো পারি নে, আমি ফেল করবো না রে মামা, আমি ফেল করবো না এবার। আরে আব্বা থাকো, আমার পরীক্ষার টাইম হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যাওয়া লাগবে, বন্ধুরা সব নিচে দাঁড়া রয়েছে, থাকো গেলাম আমি।
কিরে কেলটু, আরে তুই প্রথম পরীক্ষা যাওয়ার দিন তোর মুখ দিয়ে কথাই বাড়াচ্ছিলি না, থরথর করে কাঁপতেছিলি, আমার হাত ধরে নিয়ে যাওয়া লাগলে। আজকে তুই একা একাই রেডি হয়ে চলে যাচ্ছিস, আবার আমার করছিস থাকো কে রে, আমি যাবো না?
না না আব্বা, এ তোমার আর যাওয়া লাগবে না, আমি একাই যাচ্ছি, সমস্যা না, সব তো চিনেই গেছি আমি।
কিরে কেলটু, আরে কালকেও দেখলাম তোর মাথার চুলগুলো কুচকুচে কালো, এর কালো চুল আবার লাল হলে কেমন রে? আরে পাটিং মানে লাল করেছিস, চোখে চশমা নিয়েছিস, আবার সাজিয়ে গুজে পরীক্ষা দিতে যাচ্ছিস। এ তুই পরীক্ষা দিতে যাচ্ছিস না বিয়ে বাড়ি দাওয়াত খাতে যাচ্ছিস রে?
এ আব্বা, তোমার সাথে দাঁড়া দাঁড়া বগর বগর করলে আমার চলবে না রে, এ পরীক্ষার টাইম হয়ে যাচ্ছে, যাওয়া লাগবে, সব দাঁড়া রয়েছে কলাম না বন্ধুরা নিচে। এ থাকো তুমি, আমি আসি কবনে চুলকে লাল করেছি আর চশমাটা পরেছি, এ পরে শুনে নে, এখন থাকো, আমি গেলাম।
আরে কেলটু বন্ধু, এ তুই কি করেছিস রে? আরে মাথার চুল লাল করেছিস, চোখে চশমা দিচ্ছিস, এ তুই পরীক্ষা দিতে যাচ্ছিস না বিয়ে করতে যাচ্ছিস রে? আমার তো মনে হচ্ছে বিয়ে করতে যাচ্ছিস, না হলে পরে বিয়ে করার জন্য মিয়া দেখতে যাচ্ছিস। আরে এখন তো দাঁড়া রয়েছি নাকি আমরা তোর বাড়ির নিচে, রাগ করে বল্টু আর সল্টু তো চলে গেল, আমি একাই দাঁড়া রয়েছি। চল চল বন্ধু চল।
আর কোশনারে বন্ধু, প্রথম পরীক্ষা দিতে যায় দেখি আমার সামনে পিছনে ডানে বায়ে সব খালি মিয়ারে আর মিয়া। আরে সুন্দর সুন্দর চেহারার মিয়ারা রে বন্ধু, আর সব মিয়ারা তো লাইনে নিয়ে আসা লাগবে, ও মিয়ারা সাথে লাইন মারার জন্যই তো সাজিয়ে গুজে মানজা মারি যাচ্ছি আমি। মিয়া এবার পটানেই লাগবে আমার, এই পরীক্ষাতে যদি মিয়া পটাতে না পারেছি তাহলে আমার ভাগ্যে আর প্রেম জুটবে না রে বন্ধু।
আরে বন্ধু, পরীক্ষার হলে যায় মিয়া মানুষের ধোকায় পড়িস না রে, সাবধান থাকিস। মিয়া মানুষ কিন্তু পরীক্ষার হলে মেলা রকমের ধোকা দেয় রে বন্ধু, মেলা রকমের ধোকা দেয়। একবার আমি মিয়া মানুষের ধোকায় পড়ে আমার জীবনটা শেষ করে ফেলেছি। তুই সাবধান থাকিস, আবার আমার মতো ধোকায় পড়ে যাস না দেখিস।
ওরে পেরানিস নে রে বন্ধু, একদম পেরানিস নি, আমি কেলটু। আরে আমি সারা জীবন লোকে ধোকা দিয়ে আসলাম, আর আমার কেউ ধোকা দিবে সেটা কি সম্ভব নাকি? চল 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 বন্ধু চল, ওসব আজে বাজে কোনো চিন্তা করিস নি আমার নিয়ে, আমি কোনো জীবনে ধোকায় পড়বো না নে। সারা জীবন ধোকা দিয়ে বেড়াইছি আমি, আর আমার দিবি লোকে ধোকা নাকি? আরে ধোকা দেওয়ার জন্যই আমার জন্ম, আমি কারো ধোকা বাজাতে পারবো না। চল বন্ধু চল, তাড়াতাড়ি চল, দেরি হয়ে যাচ্ছে। আরে বন্ধু, তোর তো কমাই হয় নাই রে, আমার সামনে যে মিয়াকে বয়সে সে মিয়ার সেই রকম চেহারা রে বন্ধু, সেই সুন্দরী। ও তো গত পরীক্ষায় আমার খাতা দেখে লেগেছে, ও বলে অঙ্ক ফাইন পারে, অঙ্ক আমার দেখাবি নি, আজকে তো অঙ্ক পরীক্ষা, ওরটা দেখে দেখে আমি হয়তো সব লেখ করে অঙ্কে এবার পাশ করা আমার ঠেকাই কিনা। আমি প্রতিবার অঙ্কে ফেল করি, এইবার পাশ করবো না রে বন্ধু। ওই নিয়ে আমার খাতা দেখে লেগেছে গত পরীক্ষায়, এবার আমার খাতা দেখাবি কয়ছে।
কোষ কি রে বন্ধু, তাহলে তো মিয়া পটাই ফেলেছিস তুই। এবার তোর পরীক্ষা কিন্তু ভালো হবে নি রে বন্ধু? কিন্তু আমার পরীক্ষা মনে হচ্ছে ভালো হবে না রে। আমার সামনে কেউ বসি নাই রে বন্ধু, কেউ বসি নাই, আমার সামনে খালি স্যার দাঁড়া থাকে। আমি প্রথম বেঞ্চিতে বসি রে বন্ধু, আমার পাশ করাই তো মুশকিল হয়ে যাবে নি এবার। তে বন্ধু চল চল চল, তোর পরীক্ষা ভালো হবে নি, সেই সময় তাহলে মিষ্টি খাওয়ার পরীক্ষা দিয়ে বাড়ায়।
খালি খাওয়া খাওয়া করিস কেন? তোর কি আমি জীবনে কম খাওয়াইছি? আমার কাছে যা খাইছি তোর বাপও মনে হয় তোর এত কিছু খাওয়াই নাই। তোর বাপ তো খালি দুই বেলা দুই মুঠো ভাত দেয় আর রাত্রিতে তার রুটি খাওয়া লাগে, বাদ বাকি তো আমার তা খেয়ে থাকিস। চল চল চল, দেরি করিস না, তাড়াতাড়ি যাওয়া লাগবে, অঙ্ক পরীক্ষা বলে কথা। ওরে মামা রে, তুমি তাড়াতাড়ি আমার মাথায় পানি ঢালো মামা, তাড়াতাড়ি আমার মাথায় পানি ঢালো, মাথা গরম হয়ে গেছে, আমি শেষ রে মামা, আমি শেষ।
কে রে কেলটু, তোর আবার কি হলে? সাজিয়ে গুজে পরীক্ষা দিতে ঢুকলি, এখন আবার এই কথা করছিস কে রে? পরীক্ষা ভালো হয় নাই?
আরে মামা রে, সুন্দরী মিয়া আমার ঠগাইছে রে মামা, সুন্দরী মিয়া আমার ঠগাইছে। গত পরীক্ষার দিন আমার খাতা সব দেখে দেখে লেগেছে ওই মিয়া, মনে করেছিলাম ওই মিয়াও আমার দেখাবে নি, আজকে আমার অঙ্ক দেখাই নাই রে মামা, এটা অঙ্ক দেখাই নাই। তুমি তো জানো আমি অঙ্ক ভালো পারি নে, আমি ফেল করবো না রে মামা, আমি ফেল করবো না এবার।